আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে দেখাবো বিকাশ অ্যাকাউন্টে কিভাবে আপনি বিনিময় অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, এই প্রসেসটাই দেখিয়ে দেবো। সো আসলে আমাদের অনেক সময় প্রয়োজন হয় বিনিময় অ্যাকাউন্টটার। সো কেননা আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বিকাশে টাকা আছে, রকেটে নেই, এবং রকেটে আছে নগদে নেই, ঠিক আছে? এগুলোতে আমাদের ট্রান্সফার করা লাগে। সো অনেক সময় যার জন্য আমাদেরকে অবশ্যই প্রত্যেকটাতে যেমন বিকাশ, রকেট, নগদ, এগুলোতে অবশ্যই আপনার আমাদের বিনিময় অ্যাকাউন্ট তৈরি করে রাখা দরকার, যে কোনো সময় আমাদের কিন্তু প্রয়োজন হয়। সো আমি মানে পার্ট টু পার্ট ভিডিও দেবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করবেন, ঠিক আছে? সো আমি যে প্রসেসটা দেখিয়ে দেবো এই প্রসেসে আপনারা কাজ করবেন। সর্বপ্রথম আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আচ্ছা, আমি আমার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করলাম, করার পরে একদম নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? সো নিচের দিকে কিন্তু একটু লোডিং হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা আপনাকে কিন্তু দেখতে হবে, নইলে কিন্তু আপনি ভুল করবেন। সো এখন এখানে দেখতে পারতেছেন লোডিং হইতেছে, আমরা এখানেও একটু ওয়েট করি। আচ্ছা, আমাদের অলরেডি দেখতে পাচ্ছেন কাজ কিন্তু কম কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম বিনিময়। সো আপনি দেখবেন আপনার ইংলিশে থাকতে পারে, আমার এখানে বাংলায় যেহেতু আমার সাইট মিডিয়া বাংলা করা আছে, এই বিনিময়ের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিয়ে নিচে লেখা আছে ঠিক আছে, ঠিক আছে উপরে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরেই একটু সময় আপনাকে দুই চার পাঁচ সেকেন্ড আপনাকে কিন্তু অপেক্ষা করা লাগতে পারে, তারপরে কিন্তু আপনাকে কিন্তু বিনিময় অ্যাকাউন্টের ভিতরে কিন্তু নিয়ে যাবে। আর এখানে যে ডিটেলসটা দিবেন এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এটা কিন্তু আপনার জন্য অনেক জরুরি, ঠিক আছে? এমন একটা জায়গায় রাখবেন এখানকার তথ্যগুলো যেন আপনি পাঁচ বছর পরও এটা বের করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি কী কী আপনাকে কী কী দিতে হবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে? সর্বপ্রথম এখানে কিন্তু আপনাকে একটা ইমেল দিতে হবে, তারপর এখানে একটা ইউজার আইডি দিতে হবে। এখানে যে ইউজার আইডিটা আপনি দিবেন সেটাই কিন্তু হবে আপনার বিনিময় আইডি, ওইটা দিয়েই কিন্তু আপনি লেনদেন করতে পারবেন। আপনার যেমন একটা ফোন নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দেন, আর সেই এই আইডির মাধ্যমে এখানে একটা আপনার নাম দিবেন, সে নামের মাধ্যমে কিন্তু আপনাকে টাকাটা বিনিময় আপনি করতে পারবেন, ঠিক আছে? আর নিচে আপনার একটা নাম দিবেন, ঠিক আছে? এটাই। সো তারপরে আমি আমারগুলো দিয়ে নিতেছি, কেমন? আচ্ছা, আমার কিন্তু সবগুলো দেওয়া কমপ্লিট। এখন আমাকে নিচে কনফার্ম অপশানে ক্লিক করে দিতে হবে। সো কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু নিচ্ছে না, আমাদের আইডিটা নিচ্ছে না। তার কারণ হইতেছে এইরকম আইডি অনেক আছে, ঠিক আছে, যার কারণে নিচ্ছে না। অবশ্যই আমাদের আইডিটা চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, এরপরে কিন্তু আমি আমার নামটা চেঞ্জ করে দিয়ে দিছি, তারপরে কিন্তু আমার এটা হয়ে গেছে। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু আসবে। এইখানে কিন্তু আপনাকে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। সো বিনিময় এই পাসওয়ার্ডটা ছাড়া কিন্তু আপনি বিনিময় করতে পারবেন না, মানে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন না। যার জন্য এখানে আপনাকে একটা সঠিক পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিতে হবে ছয় সংখ্যার, ঠিক আছে?
সো অবশ্যই আপনার নামটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনার নাম নেবে, নইলে কিন্তু আপনার নামটা পরিবর্তন করে দিবেন, ঠিক আছে। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিতেছি। আচ্ছা, আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিচে সাবমিট অপশনে কিন্তু ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু কংগ্রেচুলেশন সাকসেসফুল কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। সো এখন একদম ওকে। এই সিস্টেমে আপনি বিনিময় অ্যাকাউন্টটা করবেন। এইভাবে আপনাকে আপনি যার ইয়েতে বিকাশে বা রকেটে পাঠিয়ে দেবেন তাদেরও তাদেরও কিন্তু বিনিময় অ্যাকাউন্টই থাকতে হবে, তবেই কিন্তু আপনি পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এখন কীভাবে পাঠিয়ে দিবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আচ্ছা, এখন আমরা টাকাটা কীভাবে ট্রান্সফার করব সেটা দেখব। আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা কমপ্লিট, এই যে বিনিময়, আবারও আমরা এখন এখানে ক্লিক করে দেবো। কাউকে দিলে আমরা টাকা পাঠিয়ে দিই, দেওয়ার পরে ঠিক আছে এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে অবশ্যই আমরা আবার দুই চার পাঁচ সেকেন্ড কিন্তু অপেক্ষা করা লাগতে পারে। সো এখানে আবার অপেক্ষা করার পরে নতুন আর একটা ইন্টারফেস আসবে। এবার আসবে কিন্তু হচ্ছে আমরা টাকাটা কীভাবে পাঠিয়ে দেবো, সেই অ্যাড্রেসগুলো কীভাবে আমরা এখানে বসিয়ে দেবো, সেই পেজটা কিন্তু আসবে, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে ডাইরেক্ট পে। আপনি যে কাউকে টাকা ট্রান্সফার করে পাঠিয়ে দেন না কেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যাকে পাঠিয়ে দিবেন, যে যে কয় মানে কয় টাকা পাঠিয়ে দিবেন আপনি সেই অ্যামাউন্টটা দিবেন হচ্ছে উপরে, এখানে কিন্তু অ্যামাউন্টটা লেখা রয়েছে। তারপরে তাদের যে একটা বিনিময় ইউজার আইডি রয়েছে সেই আইডিটা কিন্তু এখানে দিবেন। আর টাকাটা যে আপনি পাঠিয়ে দিচ্ছেন সেটা কি ফ্রিতে দিচ্ছেন নাকি কোনো উপহার দিচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে লিখে টিক চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই টিক চিহ্নের উপরে ক্লিক করে দিয়ে এইখানে ক্লিক করে দিবেন। আমি দেখি এইখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে বিনিময় অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরেই কিন্তু আপনার এটা কিন্তু সাকসেসফুলভাবে তার অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, এখান থেকে চলে যাবে। আপনি রকেট অ্যাকাউন্টে দিতে পারেন, অর্থাৎ বিনিময় রকেট, বিকাশ, নগদ, উপায় যে কোনো অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই তাদেরও কিন্তু বিনিময় অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে। এবং অবশ্যই এখান থেকে আপনার কাছ থেকে কিছু ফি কিন্তু কেটে নেবে, অর্থাৎ হাজারে মেবি দশ টাকার মতো এমনটা কিন্তু কাটার সম্ভাবনা আছে, হয়তো বা এর বেশি কম বেশিও কিন্তু হইতে পারে। সো আশা করছি এখন আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আল্লাহ হাফিজ।